আজকে শনিবার, তো এইখানে আমি আমার বাড়ির সামনে যে শ্রাইনটা আছে সেখানে আসলাম। এখানে আজকে শনিবার সবাই আসছে, এখান দিয়ে সবাই লোকগুলো বেরোলো, এখান দিয়ে সবাই আসলো, এখানে সব ফ্যামিলিগুলো আসছে এবং এরা এখানে প্রার্থনা করছে। এই যে এরা এখানে কিছু লিখছে আর এখানে সব বেঁধে রাখছে। এই যে এগুলো বাঁধার জায়গা, মানে তোমার লাক ভালো না খারাপ এরকম কিছু একটা। এটা সাকুরা গাছ। এইভাবে এখানে সামনে একজন পুরোহিত আছে, ওই যে উনি এখানে পুজো করছে, সবাই আসছে প্রার্থনা করছে। এই জায়গাটা এরকম। ওখানেও কিছু কিনতে পাওয়া যায়। একটা গাড়ি আসলো, গাড়ির পুজো হলো। এখানে সুন্দর একটা জায়গা আছে যেখান দিয়ে জল পড়ছে, খুব সুন্দর জায়গাটা, শান্ত শিষ্ট একদম। এই জায়গাটা জল পড়ছে। যাই হোক, এইরকম এই যে জায়গাগুলো খুব সুন্দর জায়গাটা, সবাই আসছে প্রার্থনা করছে, খুব সুন্দর লাগছে। আমি এসে দাঁড়িয়েছি, মন খুব শান্ত লাগে। এই আজকে এখানে লাল রঙের এই চেয়ারগুলো পাতা আছে বসার জন্য। কিছু অনুষ্ঠান হয়তো বা আছে রাত্রেবেলা। কিছুক্ষণ আগে এখানে ঢাক ঢোল কিছু পেটানো হলো। খুব সুন্দর জায়গাটা।